আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, দোয়ার বিকল্প নেই, তার সাথে সাথে চেষ্টাও করতে হবে। উন্নতি, অগ্রগতি, সফলতা সব কিছুই আল্লাহ রবুল আলমিনের হাতে, তাই সেগুলি আল্লাহ রবুল আলমীর নিকটে চাইতে হবে। কিভাবে চাইবেন, কখন চাইবেন, সেগুলি আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম খুব সুন্দর করে বলে দিয়ে গিয়েছেন। আমরা হয়তো জানি না, তাই আমরা আমল করতে পারি না। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, Islamic life channel ও আমার অন্যান্য চ্যানেলে যে সকল দোয়া সম্পর্কে, হাদিস সম্পর্কে, দুরুদ সম্পর্কে, জিকির সম্পর্কে ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ে একটি বই লিখেছি আলহামদুলিল্লাহ। বইটি আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হোম ডেলিভারি সার্ভিসে পৌঁছে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে প্রায় 700 দোয়া আছে। কোরআন ও গ্রহণযোগ্য হাদিসের দোয়াগুলোর প্রত্যেকটি আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং ওই সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, রেফারেন্স এবং কিভাবে আমল করবেন বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি বলার কথা নিয়ে আমি ভিডিওটি শুরু করেছি সেটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পর অথবা অন্য যে কোনো সময় মনোযোগ দিয়ে খুব বেশি বেশি করে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন জীবনে উন্নতি, অগ্রগতি দিয়ে দিবেন। আমিন। আসসালামু আলাইকুম।